ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে অতি সংক্ষেপে মানুষের জীবনে চলার পথে এই তিনটি সমস্যার প্রায় মানুষ গিয়ে দেখেন তারা সম্মুখীন হয়, অথচ এটার সমাধান কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। প্রথম সমস্যা হলো, মানুষ যদি দেখে যে তাকে শুধুমাত্র তার সেই প্রবৃত্তি তাড়িত করছে এবং তাকে অতিষ্ঠ করে তুলছে, শুধু পাপের দিকে তাকে ধাবিত করছে, সেটা নিয়ে আনতে পারছে না, নিজেকে রক্ষা করতে পারছে না, তাইলে তাকে দেখতে হবে সূরা মারিয়াম এর উনষাট নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, যে তাদের পরবর্তীতে এমন কিছু মন্দ প্রজন্ম আসলো যাদের আসল কাজটা কি ছিল, বড় একটা সমস্যা, যে তারা সালাত ঠিকমতো আদায় করতো না, সালাতকে বিনষ্ট করতো। এর মধ্যে জামাত সহকারে না পড়াও সামিল, পড়লে খুশু খুশু সহকারে না পড়া সামিল, সময় মতো না পড়া, তার বিভিন্ন দিক থেকে ত্রুটি বিচ্যুতি সহজে সালাত হয়, এটাই হলো সালাত বিনষ্ট করা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পরিগণিত করেছেন। আর তারা ক্ষতিগ্রস্ত হবে, এর একটা অর্থ হলো ফাসাউফা ইয়ালকাউনা গাইয়ার অর্থ তারা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতির সম্মুখীন হবে। আরেকটা অর্থ হলো জাহান্নামের একটি উপত্যকায় তাদের ঠিকানা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব এটার থেকে বাঁচতে গেলে আল্লাহ ওখানে যে বলছেন যে তারা হলো প্রবৃত্তির অনুসরণ করে, ওই প্রবৃত্তির অনুসরণ থেকে যদি বেঁচে যায় তাহলে তাদের ওই সালাতটাও শুদ্ধ হয়ে যাবে, সুন্দরভাবে মনোযোগ সহকারে সালাত আদায় করা সঠিক হবে। সালাত আদায় সঠিক হয়ে গেলে আল্লাহ নিজে বলেছেন ইন্না সালাহ তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত মানুষকে নির্লজ্জজনক কাজ এবং অন্যায় কাজ থেকে অবশ্য অবশ্যই বিরত রাখে। দুই নম্বর হলো, মানুষ তার জীবনে চলার পথে দেখি যদি দেখে খালি বাধা, খালি কঠিন আর কঠিন, খালি তার বিপত্তি, খালি তার প্রতিকূল পরিবেশ, দেখা যায় যে মানুষ তার উল্টা দিকে গড়াচ্ছে, সবাই খালি ভেটু দিচ্ছে, কোনো কাজে সে আর সহজতা পাচ্ছে না, আরাম তো দূরের কথা। তাহলে পরে তাকে দেখতে হবে সূরা মারিয়ামের বত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, যে আল্লাহ নবী বলতেছেন যে আল্লাহ পাক আমাকে আমার মায়ের সাথে সদ্ব্যবহারকারী বানিয়েছেন, আর আমাকে তিনি হতভাগা বানান নাই, আমাকে তিনি দুর্দণ্ড প্রতাপ হতভাগা বানান নাই। জব্বার হলো দুর্দণ্ড আর হলো শাকিয়া হতভাগা। তার মানে হতভাগা হতে গেলে মায়ের সাথে ভালো ব্যবহার যে করবে সে হয় না, এখানে এটাই বোঝানো হচ্ছে। আর যে মায়ের সাথে খারাপ ব্যবহার করে মায়ের অধিকার ঠিকমতো আদায় করে না, তাকে জীবনে কষ্ট এবং উৎপীড়ন, নিষ্পেষণ, নির্যাতন এবং সবাই উপেক্ষা করবে, অবহেলা করবে, তার সকল কাজে খালি গিয়ে দেখবে বাধা আর বাধা, বিপত্তি আর বিপত্তি, প্রতিকূলের শেষ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব আসুন, আমাদের হাতের সামনে মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে যদি সমাধান দেওয়া থাকে, আমরা কেন এই কষ্টের মধ্যে থাকবো? আমাদের দিনের স্বার্থে অনেক কাজ করতে হবে, এগুলো সহজ যদি নাই হয়, সব জায়গায় যদি আমরা একটা কাজ নিয়ে এক সপ্তাহ আমাদের খালি ভোগান্তিতে থাকতে হয়, মাস চলে যায়, বছর চলে যায়, খামাখা ভোগান্তিতে লাভ নেই। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে, আমরা একশো একশো বার প্রস্তুত থাকবো এবং আমরা সেটাকে মাথা পেতে মেনে নিব, ধৈর্য সহকারে আমরা এটাকে আপনার অতিক্রম করার চেষ্টা করব। কিন্তু যেটা দেখা যায় যে পাপের কারণে আমাদেরকে পাকড়াও হচ্ছে, পাকড়াও করা হচ্ছে, ওইটা আমরা কেন সেখানে ওইভাবে ফেঁসে থাকবো? ওখানে আমরা ওই জিনিসটার সমাধান খুঁজবো, তার সমস্যা এর আগে খুঁজে বের করে সেখান থেকে উত্তরণের আমরা ব্যবস্থা করব। তিন নম্বর হলো, যদি দেখা যায় যে অকারণে খালি অশান্তি, খালি সমস্যা, সমস্যার মধ্যে একটা হলো যে সংকীর্ণতা, মন সংকীর্ণ, মন অতিষ্ঠ হয়ে আসে, তারপরে মানুষ আমাকে যে কোনো কাজে সহ্য করতে পারে না, সবাই খালি দুরু দুরু করে, তারপরে মানে যাকে বলে সংকটাপূর্ণ অবস্থা, অভাবের শেষ নাই, নানান ধরনের ভোগান্তির শেষ নাই। তাইলে এটার জন্য দেখতে হবে সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বললেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ থাকে, এখানে বড় একটা অর্থ হলো কোরআন থেকে দূরে থাকা। কোরআন তিলাওয়াত যদি না করেন আপনার অশান্তি পাবেই, আপনার ভোগান্তি লেগে থাকবেই। মহাগ্রন্থ আল কোরআন আমরা মাহে রমজানে সিয়াম সাধনার মাসে আমরা যে বেশি বেশি তিলাওয়াত করেছি, আমাদের প্রচুর পরিমাণের সমস্যা ঘাড়ের উপরে মাথার উপরে খাড়া থাকা সত্ত্বেও এগুলো কি রমজান মাসে কি আমরা সহজ পাইছিলাম কি পান নাই? কোনোগুলো পাত্তাও পাইনি, আমাদের সাথে সম্পৃক্ত আছে, কিন্তু আমাকে ভোগান্তির মধ্যে পড়তে হয় নাই। কেন? কোরআনের কারণে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। আল্লাহ সেই সংকটাপূর্ণ অবস্থাকে প্রশস্ত করে দিয়েছেন, মহান রব্বুল আলামিন কঠিনকে সহজ করে দিয়েছেন। কারণ আল্লাহ বলছেন আমার স্মরণ থেকে, আর কোরআন হলো স্মরণিকার অর্থে, এখানে এখানেও কোরআনের অনুবাদ হলো স্মরণিকা, সারা পৃথিবীর জন্য সে আল্লাহ পাক বলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা, এটা হলো স্মরণিকা। অতএব কোরআন তিলাওয়াত করলে আল্লাহর স্মরণও হলো, আর জিকিরের যে কোনো শব্দ আওড়াইলেও স্মরণ হয়, আল্লাহকে মনে মনে স্মরণ করলেও স্মরণ হয়। এই সালাতও একটা আল্লাহর জিকির, আকিমি সালাত আলী জিক্রি, দিনই আলোচনার মাহফিল এটাও জিকির। এই যে আজকে আমি আলোচনা করছি আপনারা শুনছেন, এটাও কিন্তু জিকিরের মাহফিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা জান্নাতের বাগান দিয়ে অতিক্রম করলে ফল ভক্ষণ করো। তারা বললেন দুনিয়াতে জান্নাতের বাগান কেমনে পাই আর ফল কেমনে ভক্ষণ করি? তিনি বললেন দিনই আলোচনার মাহফিল, সেটাই হলো দুনিয়ার জান্নাত। এর অর্থ হলো ওখানে যেটা আলোচনা শোনা হয়, যেটা করা হয়, যেটা নেওয়া হয়, মাসআলা মাসাইল বলা হয়, বিভিন্ন পয়েন্ট আউট করা হয়, এগুলি হলো জান্নাতের ফল ভক্ষণ করা। আলহামদুলিল্লাহ। ততএব কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া, তিলাওয়াতের মাধ্যমে পঠন পাঠন, তার অর্থ জানা, মর্ম অনুধাবন করা, ব্যাখ্যা জানা, এরপর আমল করা, মানুষের মাঝে এর বিধিনিষেধগুলোকে বাস্তবায়ন করা এবং এগুলোর জ্ঞান চর্চা করা, এটাই হলো কোরআনের সাথে সম্পৃক্ত হওয়া, আল্লাহর স্মরণের সাথে বরং কি করা, সম্পৃক্ত হওয়ার কাজ করা। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সংকটাপূর্ণ অবস্থা থেকে আপনাকে প্রশস্ত অন্তর অন্তত দিবেন। অভাবে থেকেও আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ মন প্রফুল্ল, মন ফুরফুরে ইনশাআল্লাহ। শত বিচ্ছিন্ন, শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও, শততা বিচ্ছিন্ন হয়ে যাওয়া সত্ত্বেও মুসলমান সমাজের মধ্যে এরপরেও দেখবেন যে না, আলহামদুলিল্লাহ মুসলমান হিসাবে তারা আলহামদুলিল্লাহ তাদের চেহারা হাস্যোজ্জ্বল রয়েছে, তাদের মনের ভিতরে একটি আলাদা আনন্দের একটা অনুভূতি রয়েছে। তো এই জন্যে আজকে আমাদের উচিত আমরা সূরা এই তাহার একশো চার নম্বর আয়াত সমাধান পাই। আবার ওই সূরা তাহার দ্বিতীয় আয়াত আছে, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী আমি তোমার উপরে তুমি হতভাগা হবে বলে কোরআন নাজিল করি নাই। তার মানে কোরআনটা আসছেই আমাদেরকে সৌভাগ্যবান বানানোর জন্য। অতএব কোরআনের সাথে সম্পর্ক সুন্দর করেন, আমাদের মন সুন্দর হয়ে যাবে, আমাদের জীবন সহজ হয়ে যাবে এবং আমাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের জীবন সুখেরও হবে, আমরা সৌভাগ্যবান হব, দুনিয়া আখিরাতে আমরা সফল হব। মহান রব্বুল আলামিনের আসমা হোসেন ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, যেই কথাগুলো, যেই সমাধানগুলো মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে আজকে আমরা পেলাম, এগুলোর উপর যেন আমরা আমল করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এর উপকারিতা অতি সহজে আমাদের জীবনে দান করেন। এর সুবাদে আমরা দুনিয়াতেও ধন্য হতে পারি, সুখী হতে পারি, পরকালে আমরা জান্নাত লাভে, আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন লাভে সেখানে গিয়ে ধন্য হতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।